এখন জোয়ার আছে ভাটিতে, আপনার পানি একেবারে শুকাই যায়, শুকাই গেলে আঁটু সমান পানি থাকে এখানে ওই কালভার্ট পর্যন্ত, তারপরে থেকে আর কি একেবারে শুকনা। সুন্দরবন থেকে বাঘ আসে, তারপরে আপনার সাপ আসে, কুমির যাতায়াত করলে মানুষ ওপার যাইতে পারবে না, গরু যাইতে পারবে না, এরকম ছাগল যাইতে পারবে না। এই যে স্থানীয় আছি, এটা আমরা চাই যে মনে করেন খালটা খনন করা হোক, তাহলে আমাদের খুব ভালো হবে।
খরমা নদী,
আচ্ছা, এই খালটা খনন করার দরকার কিনা আসলে?
এই খালটা খনন হলে এই জোয়ার পানা, জোয়ার ভাটির পানি যখন ওঠানামা করবে তত বনের আরও উপকার হবে। যেহেতু এই খাল মরে যায়, বনের বনটা নষ্ট হয়ে গেছে। জোয়ার জোয়ারের পানি না উঠলে বনটা সেখানে ই হয় না আর কি, আপনার বিভিন্ন বীজ এসে বসে না এবং বনটা উৎপাদন হয় না। এখানে বালিও বেশি পড়ে গেছে, যেখানে বালি পড়লেই বনটা ই হয় না। তাহলে জোয়ার ভাটা থাকলে এবং বনটা আরও ডেভেলপড হবে আর আপনার বনের উন্নতি হবে আর কি। যাই হোক, এই জন্য এই নদীটার খুবই দরকার আর কি। হ্যাঁ, আমাদের বন বিভাগের চ মানে টহলের জন্যই ভীষণ ক্ষতি হয় আর কি ভাটির সময়।
তো যদি কাটা হয় তাহলে?
কাটা হলে আমাদের সবসময় যাতায়াত হবে এবং টহলটাও ভালো হবে, জোরদার হবে।
খালটার এখন বর্তমানে, আগে এইটা ছিল খরমা নদী, খরমা নদী ছিল। খরমা নদী বড় টইয়া এই নদীর রেটটুক আছে, মানে নদী মরে রেত মরে না, এটা বলে না মানুষের, এই জন্য এই রেটটুক আছে, গাং নেই।
আচ্ছা, তো এখন কি এটা কি খনন করা উচিত নাকি?
এটা কাইটে দিলে ভালো হয়, চলাচলতিতে ভালো হয়।
এই যে নদী, এটা তো আগে নদী বড় ছিল, এখন খাল হয়ে গেছে মরিয়া। কারণ এর আগার দিকে একদম শুকিয়ে যায়, শুকিয়ে গেলে সুন্দরবনের বাঘ পাড়াইয়া এই লোকালয় আসে, লোকালয় আসিয়া গরু ছাগল মোষ এগুলো মেরে নিয়ে যায়। কাটা হইলে আরও ভালো হবে, সবাই সবাই ভালো হবে।
যে এখন কি
বাঘ আসবে এবার আসতে পারবে না, আর মানুষের ক্ষতি করতে পারবে না,
আর চলাচলে নৌকা নিয়ে?
আর নৌকো চলাচল করতে ভালো হবে, সবাই সবাই ভালো হবে, আর এই সুন্দরবনও ভালো থাকবে।